খুবই সাধারণ একটি বিষয়ে কিভাবে বিশ্ববাজারে পরিচিত করে সেখান থেকে অর্থনৈতিক ফয়দা তুলতে হয় তাই যেন দেখিয়ে দিচ্ছে শ্রীলঙ্কা। যেখানে উন্নত দেশগুলোতে বিভিন্ন নামি দামি গাড়ি দিয়ে রেসিং প্রতিযোগিতার আয়োজন করা হয়, সেখানে নিজ দেশীয় সামান্য তিন চাকার ট্যাক্সির রেসিংই এখন দুনিয়াজোড়া খ্যাতি পেতে চলেছে। টানা 7 দিন ধরে কুমুডু ভ্যালি থেকে উত্তর উপকূলের রেকা বিচ পর্যন্ত 650 কিলোমিটার রাস্তা জুড়ে চলে এই অদ্ভুত প্রতিযোগিতা। দিন দিন এর জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে 2025 সালে মোট চারবার অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ট্যাক্সি রেসিং প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার এন্ট্রি ফিও কম নয়। একটি ট্যাক্সি বা টুকটুকে তিনজন প্রতিযোগী অংশগ্রহণ করেন, যার জন্য গুনতে হবে ট্যাক্সি প্রতি 2095 ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় মোটামুটি 2,60,000 টাকারও বেশি। এর বাইরেও তিনজনের দলের ট্যাক্সি প্রতি 1000 ইউরো প্রতিযোগিতার এক মাস আগেই অফেরতযোগ্য ডিপোজিট জমা দিতে হয়। এই অর্থের বিনিময়ে প্রতিযোগীদের দেওয়া হয় ইন্স্যুরেন্স সহ একটি তিন চাকার গাড়ি। প্রতিযোগিতার 7 দিন ব্যবহার করা ছাড়াও তার আগে 2 দিন প্রস্তুতিতেও ব্যবহার করা যাবে গাড়িটিকে। এছাড়া চলতি পথে গাড়িটি নষ্ট হয়ে গেলে কিভাবে মেরামত করতে হবে তার উপর একটি প্রশিক্ষণও দেওয়া হয়। এছাড়া দলীয় পতাকা ও অন্যান্য ব্যবস্থাও থাকে এই অর্থের বিনিময়ে। কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটলে ডিপোজিটের টাকায় ট্যাক্সি মেরামত করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করা গাড়িগুলো মূলত 198 সিসির ফোর স্ট্রোক ইঞ্জিনে সর্বোচ্চ 55 কিলোমিটার গতিতে চলতে সক্ষম।